মানুষ দুনিয়ায় অনেক কিছু করছে, শুধু দুনিয়া দুনিয়া করে যাচ্ছে, অথচ দুনিয়ার জীবন অস্থায়ী আর পরকালীন জীবনটা স্থায়ী। ওই জীবনের তো শেষ নেই, কিন্তু এই জীবনের একটা শেষ আছে। এখন আমরা পরকালীন জীবনের জন্য কি করছি? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দুনিয়ার জিন্দেগিতে আখিরাতের অনেক কিছু নমুনা স্বরূপ রেখেছেন। কেন এই নমুনা রাখলেন? যেমন মনে করেন জাহান্নাম, জাহান্নামের নমুনা দুনিয়াতে আল্লাহ দিয়েছেন। জাহান্নামের শাস্তির মূল উপকরণ কি? আগুন। আগুন কি দুনিয়ায় আছে? আছে। জাহান্নামে আগুন আছে, দুনিয়ায় আল্লাহ আগুন দিয়েছেন, কিন্তু দুই আগুনের পার্থক্য উত্তপ্ততাই। আবার জাহান্নামে পাথর আছে শাস্তির জন্য, দুনিয়াতে পাথর আছে। দুনিয়াতে মানুষের শরীরে রক্তপোষ তৈরি হয়, জাহান্নামে মানুষের জন্য খাদ্য হিসাবে জাহান্নামীদের গলিত রক্তপোষ থাকবে। দুনিয়ার রক্তপুঁজি তো আমাদের সহ্য হয় না, অনেক মানুষের চোখের সামনে আসলে বমি করে ফেলে ঘৃণায়। তাহলে জাহান্নামেরটা কত কঠিন হবে উপলব্ধি। দুনিয়ার জীবনের এই অল্প উত্তপ্ত আগুন, সামান্য একটু হাতে সেকা লাগলে আমরা কি পরিমাণ কষ্ট পাই, তাহলে জাহান্নামের আগুনটা আমাদের জন্য আরো কত কঠিন হবে। তাহলে জাহান্নামের এই উপকরণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় আংশিক করে রাখলেন কেন? যাতে করে মানুষ কোরআন এবং হাদিস থেকে এইসব বিষয়গুলো জানে, দুনিয়ার এইসব বস্তুর সাথে তুলনা করে মিলিয়ে জাহান্নামের একটা ভয় যেন তার অন্তরে তৈরি হয়, জাহান্নামের থেকে মুক্তির জন্য যেন সে চেষ্টা করে। আবার দেখেন, জান্নাতের নমুনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় রেখেছেন। দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় বস্তু হলো নারী, স্বর্ণরৌপ্য। মানুষ তো এগুলোকে ভালোবাসে, খুবই পছন্দ করে এবং খুবই আকৃষ্ট এইসব বস্তুর প্রতি। জান্নাতি নারী থাকবে, জান্নাতের নারী আর দুনিয়ার নারীর মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু জান্নাতের যে বস্তু, জান্নাতের যে শান্তির অনাবিল শান্তির যে উপকরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দুনিয়াতে রেখেছেন। জান্নাতে মধু আছে, দুনিয়াতে মধু আছে। জান্নাতে দুধ আছে, দুনিয়াতে দুধ আছে। জান্নাতে ফল আছে, দুনিয়াতে ফল আছে। পার্থক্য কোথায়? স্বাদে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, জান্নাতে যখন মানুষকে ফল ফলাদি খেতে দেওয়া হবে, তখন মানুষ বলবে, আরে এ তো সেই ফল যা আগে খেয়েছি।
তাফসীর কারকগণ বলছেন যে দুনিয়ার ফলের অনুরূপ ফলই হয়তো তার সামনে দেওয়া হবে, সে এটা দেখে চিনতে পারবে এ তো সেই ফল যা দুনিয়ায় খেয়েছি। স্বাদ কি একরকম নাকি? রাত দিন তফাৎ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতের উপকরণগুলো কেন দিলেন আংশিক আমাদের জন্য? এই কারণেই দিয়েছেন যাতে করে মানুষ দুনিয়ার জিন্দেগিতে জান্নাতের এই অনাবিল শান্তির যে উপায় উপকরণ সেগুলো দেখে জান্নাতের প্রতি আকৃষ্ট হয়, জান্নাতে যাওয়ার জন্য সে চেষ্টা করে, জান্নাতের জন্য যে পাথেয় হাসিল করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আংশিক আংশিক এই উপাদানগুলো আমাদের মাঝে দিয়েছেন, উপকরণগুলো দিয়েছেন। কিন্তু আমরা চোখের সামনে দেখছি, আগুন দেখছি, জাহান্নামের আগুন আমরা দেখিনি, কবরের জিন্দেগিটা আমরা দেখিনি, আখিরাত কিয়ামতটা কেমন হবে আমরা জানি না। যদি এমন হতো যে আমাদের আত্মীয় স্বজন কেউ মারা গেছে, কবরের কি অভিজ্ঞতা, আখিরাতের কি অভিজ্ঞতা, সেটা যদি আমাদের কাছে সে বলতে পারতো, তাহলে আমরা কি করতাম? একজন শিক্ষার্থী বিসিএস ক্যাডার হতে চায়, প্রশাসন ক্যাডারে যেতে চায়, সে যে অভিজ্ঞ তার কাছে গিয়ে পরামর্শ চাই, আপনি কিভাবে পড়াশোনা করেছেন, কিভাবে সময়কে কাজে লাগিয়েছেন, কোথায় কতটুকু সময় দিয়েছেন, কোন সিলেবাস আপনি ফলো করেছেন, করে কিনা, কেন করে, যাতে ওর কাছে লাইন ঘাটটা সামনে পরিষ্কার থাকে, ও যেন খুব সহজে এটা পার হয়ে চলে যেতে পারে। তো পরকালীন জীবনের যে অভিজ্ঞতা অর্জন করেছে, যেমন আমার বাবা মারা গেছে, আপনার বাবা দাদা মারা গেছে, তারা তো অভিজ্ঞতা পেয়ে গেছে, কবরের অভিজ্ঞতা কি, কবরের শাস্তি কেমন, প্রশ্নোত্তর কেমন, আখিরাত কেমন হয়, মালাকুল মউত যখন তার প্রাণটা কেড়ে নিয়েছেন তখন তার অনুভূতিটা কেমন ছিল, এগুলো অভিজ্ঞতা পেয়ে গেছে তারা। তারা যদি আমাদের কাছে এসে বলার সুযোগ পেতেন আর আমরা যদি শুনতাম, কিছুটা হলেও তো আমরা উপলব্ধি করতে পারতাম। কিন্তু অভিজ্ঞতা শেয়ার করতে আসার কি সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এই জন্য আমরা সতর্ক হচ্ছি না। আমরা দুনিয়ায় উপকরণগুলো দেখছি কিন্তু আমাদের মনে দাগ কাটছে না। কিন্তু যখনই আমরা জাহান্নামের সম্মুখীন হয়ে যাব, যখনই আমরা শাস্তির সম্মুখীন হব, যখন জাহান্নামকে আমাদের সামনে আনা হবে, যখন আমরা জাহান্নামের আগুনকে প্রত্যক্ষ করব, আমাদের জন্য যেসব শাস্তি সেখানে নির্ধারিত হয়েছে যখন সেগুলো দেখব আর দেখব পূর্বের জীবনে দুনিয়ার জীবনে কি কর্ম করে এসেছি, তখন আমরা নিজেরা লজ্জিত হয়ে যাব। আমরা নিজেরাই সেখানে লজ্জিত হব, হতাশ হয়ে যাব। তখন আমরা আক্ষেপ করব, আফসোস করব, হাই যদি আমরা জান্নাতে যাওয়ার জন্য অগ্রিম কিছু পাঠাতাম, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি কিছু করতাম, এই পরকালীন জীবনের জন্য, স্থায়ী জীবনের জন্য যদি অগ্রিম কিছু প্রেরণ করতাম, তখন আমরা আক্ষেপ করব। কিন্তু আর কি সুযোগ আছে? মনে রাখবেন, দুনিয়া হলো আমলের জায়গা, ফলাফল ভোগ করার জায়গা নয়। আর আখিরাত হলো ফলাফল ভোগ করার জায়গা, ওইটা আমলের জায়গা নয়। সুতরাং আক্ষেপ করে কোনো লাভ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফাজরের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়াকুলু ইয়া সে বলবে, হায়, আমার জীবনের জন্য যদি অগ্রিম কিছু প্রেরণ করতাম। কখন বলবো এই কথা আমরা? যখন আমরা জাহান্নামের সম্মুখীন হয়ে যাব, যখন শাস্তির সম্মুখীন হয়ে যাব, তখন আমরা এই কথা বলবো। সুতরাং ওই সময় আসার পূর্বে, এখন প্রাণ আছে, দুনিয়ায় আসি, এখন আমাদের কর্তব্য ওই জীবনের জন্য কিছু প্রেরণ করা, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য।